হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা চলো আজকে একটু ব্যঞ্জনবর্ণ শিখবো। চলো আমরা ব্যঞ্জনবর্ণটা কি শিখবো সেটা বোর্ডের মাধ্যমে লিখেছি। এসো ব্যঞ্জনবর্ণ শিখি। আজকে আমরা কি শিখবো? খণ্ডত। খণ্ডত কিভাবে লিখতে হয় বন্ধুরা, চলো আমরা লেখা প্র্যাকটিস করি। খণ্ডত লিখতে তোমাকে প্রথমে এভাবে এই পর্যন্ত এভাবে, তারপর এখানে মাথা থেকে গোল হয়ে গেল খণ্ডত। তারপর বন্ধুরা দেখো আমি আবার লিখছি, তারপর এখানে এই পর্যন্ত। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে খণ্ডত লিখে ফেলেছি। খণ্ডত। তাহলে বন্ধুরা দেখো আমি খণ্ডত কত সহজভাবে ইজিভাবে লিখে তোমাদেরকে দেখিয়েছি। তা বন্ধুরা এখনো যারা ইউটিউব চ্যানেলটা কানিজ ফাতিমা সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও, যাতে তোমাদের অন্য বন্ধুরাও দেখতে পারে। নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হবো। এরপর যেন তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।